এক রাজার পরিবার ছিল দেশে। সেই রাজার ছিল একটা মেয়ে আর একটা ছেলে। ধীরে ধীরে সেই রাজার ছেলে আর মেয়ে বড় হয়ে উঠল। তো রাজার খুব ইচ্ছা হলো রাজার মেয়েরে অন্য রাজার ছেলের সাথে বিয়ে দিবে। রাজপরিবারের যুবতী হয়ে উঠলে মেয়ে রাজ্যের নানান লোকে নানান কথা কয়।
তারপর
তারপর অনেক খুঁজা পাইতা সেই রাজা তার মেয়ের বিয়া ঠিক করলো। নিমন্ত্রিত অতিথি দিয়া সারা বাড়ি গম গম, মহা ধুমধাম আনন্দ। তারপর কি হলো, সেই রাজার মাইয়া কাউরি কিছু না বললা এক কাঠুরিয়ার ছেলের সাথে পলায় গেল।
হায় হায়, কি বলো দাদি, তারপর?
তারপর সেই মেয়ের রাজ্যে অবাঞ্ছিত ঘোষণা করলো। সেই মেয়ে আর কোনোদিন সেই রাজ্যে ফিরে আসতে পারলো না।
So sad.
আজও সেই রাজবাড়িতে কোনো অনুষ্ঠান হইলে সবাই সেই মেয়েটার কথা মনে করে। সেই মেয়েটার কথা মনে করে সবাই নীরবে কাঁদে, কেউ কারো চোখের পানি দেখায় না।
অনেক রাত হয়েছে দাদি, তোমার গল্প শেষ?
ভাই, গল্প তো শেষ হয়েও শেষ হয় না।
আচ্ছা, রাজার মেয়ে কি পরে রাজপ্রাসাদে ঢুকতে পেরেছিল?
না, তবে সবার আশা ছিল সেই রাজকন্যা একদিন না একদিন রাজ্যে ফিরে আসবো, তার মার কাছে ফিরে আসবো। রাজার মায়ের তো খুব অসুখ, রোগে ভারে জর্জরিত, কখন কি হয় বলা তো যায় না।
খুবই ট্র্যাজিক স্টোরি দাদি, মনটাই খারাপ হয়ে গেল।
বুবু, কোন সন্তানের কাছে যখন বাবা মার চাইতে তার ভালোবাসার দাম বাইরে যায়, তখন সেই সন্তানের জন্য বাবা মার ভিতরে একটা হাহাকার তৈরি হয়। সেই হাহাকার আমি একটু কমে না, প্রতিনিয়ত সেই হাহাকার বাড়তেই থাকে, বাড়তেই থাকে। সেই হাহাকারে বাপ মা একটু একটু করে পুড়তে পুড়তে একসময় নিঃস্ব হব।
দাদি চলো তো, তোমার ওষুধের টাইম হয়েছে, চলো চলো, ওঠো, ওঠো। চলো।
तेरी मेरी बातें होती रही, ऐसी मुलाकातें होती रही, तू जो मेरे
দাদির রূপকথার গল্পটা শোনানোর পর থেকে তুমি কেমন যেন চুপ হয়ে গেলে।
কই না তো, ঘুমাও।
ঘুমাবো, তার আগে তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও।
বলো।
রূপকথার রাজকন্যাটাকে? রাজা বাবাজান, রানী মা, রাজার ছেলে তুমি, রাজকন্যাটা কি তোমার?
আমার বোন।
তার মানে 6 বছর ধরে এই বাড়িতে আসে না?
না, আসার চেষ্টাও করেনি, কারণ ও জানে যে এই বাড়ির দরজা ওর জন্য বন্ধ।
এই জন্যই বলছি দাদির জন্মদিন পালন করা হয় না এই বাসায়। তোমার যে একটা বোন আছে এই কথা তুমি আমাকে আগে বললে না কেন? তুমি আমার কাছে লুকালে কেন? এতদিন ধরে একসাথে সংসার করি, একটা বারও বলা প্রয়োজন মনে করনি? এই কথা যেহেতু তুমি আমার কাছে লুকিয়েছো, তার মানে তুমি আমার কাছে আরো অনেক কথা লুকিয়েছো। তুমি একটা বারও বলার প্রয়োজন মনে করনি? এতদিন ধরে আমরা একসাথে সংসার করি, কেমন লোক তুমি?
এ কি?
এটা তো সবেমাত্র শুরু। এরপর থেকে আর যদি কোনো কথা লুকাও তাহলে সামনে দেখবে কি কি করি, বুঝছো?
হ্যাঁ বুঝছি বুঝছি, আর কিছু লুকাবো না, যাবো। কি জানতে চাও সেটা বলো।
শোনা, এখন আমাকে আপুর কথা বলো।
আপুর ব্যাপারে আর কি বলবো, সব তো জেনেই গেছো।
জেনে গেছি মানে? কয়েকদিন পরেই তো দাদির বার্থডে, আমরা এই বার্থডেতে এই বছরে এই বাসায় আপুকে নিয়ে আসবো।
এতদিন তো নিজেকে আমি পাগল ভাবতাম, তুমি কি পাগল হয়ে গেছো?
আমি পাগল হবো কেন? আপুর বাসার অ্যাড্রেস জানো?
হ্যাঁ জানি।
তাহলে আমরা যত দ্রুত সম্ভব আপুর বাসায় যাবো।
পাগল হয়ে যাচ্ছ তুমি, কি করছো তুমি?
কোনো পাগল হয়নি। ডায়েরি কলম এখানেই আছে।
আর কি
তুমি আমাকে বলো কি কি করলে বাবার আপুর কথা আরো বেশি মনে পড়ে? তুমি যেহেতু ভাই, তুমি তো সবই জানো। এখন তুমি আমাকে বলো, আমি নোট ডাউন করে রাখবো।
বাবা, কি শুরু করলে তুমি সব?
ও হ্যাঁ, বলো না।
আপু, ও বাবাকে রাতের বেলা এক কাপ কফি খাওয়াতো সবসময়, যেটা বাবার পছন্দ।
কফি, রাতের বেলা কফি, তারপর?
তারপর বাবার মাথা চেপে দিত। ছোটবেলা থেকেই বাবা আপুর জন্য নিজের পকেটে চকলেট লুকিয়ে রাখতেন। কেউ কিছু জিজ্ঞাসা করলে বাবা এড়িয়ে যেতেন।
তাই তো বলি, সেদিন যখন বাবাকে খাবার খাওয়ার জন্য ডাকতে গেলাম, বাবার কাছে চকলেট কেন পেলাম?
বাবা প্রতিদিন রাতে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খায়, তারপর সবার রুমের কাছে গিয়ে দেখে সবাই ঠিকঠাক ঘুমিয়েছে কিনা।
হ্যালো বাবা। হ্যাঁ বাবা, কেমন আছো তুমি? আমি তো খুব ভালো আছি। তোমার কথা অনেক মনে পড়ে বাবা। তোমাকে যে আমি কি মিস করি, কতদিন দেখি না তোমাকে। তুমি তোমার ওষুধ খাও ঠিক মতন? ওষুধ কিন্তু না খেলে আমি এসে অক্ষরে অক্ষরে হিসাব নেব। আরে আমি তো তোমার লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ের মতনই আছি। আমি তোমার আদরের মেয়ে। হ্যালো, তোমার কথা খুব মনে পড়ে বাবা। আপনাকে আমাদের সাথে নিতে এসেছি আপু, আপনার প্রিয় আনন্দ কুটিরে, যেখানে রয়েছে আপনার হাজারো স্মৃতি আর আপনার কিছু ভালোবাসার মানুষ।